হাসাইগাড়ী বিলের সবাই নাম শুনেন, আর হাসাইগাড়ী বিলটি আপনাদের আজকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে, আর সেজন্যই মূলত ছুটে চলে আসা আজকের এই আয়োজনে। সরাসরি দেখছিলেন বাংলাদেশ রাজশাহী বিভাগ নওগাঁ জেলার এই হাসাইগাড়ী বিলে। আর হাসাইগাড়ী বিলের কিন্তু যেই একটা জমজমাট সাধারণ জনগণের জনমত, সেই মজাগুলি কিন্তু এখানে আসলে লুফে নিচ্ছে সবাই। তো অনেকে বলেন যে এই পর্যটক আসতে চান যে হাসাইগাড়ী বিলটি আসলে কোথায়, এটি বাংলাদেশ রাজশাহী বিভাগ নওগাঁ জেলায় অবস্থিত এই হাসাইগাড়ী এই বিলটি। এই বিলে অনেক মানুষ কিন্তু এসে দেখেন, এই যে রাস্তা দেখতেছেন, এই রাস্তা জুড়ে কিন্তু অনেক মানুষ রয়েছে। তারা আসলে এখান থেকে নৌকায় সব জায়গা ঘুরে ঘুরে এই পানিতে এই বিনোদনগুলো নেয়। তো ভাবলাম বিকেলে বসে আছি একটু যাই, তাই ছুটে চলে আসলাম। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি একটু ছড়িয়ে ছিটিয়ে দিবেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। সরাসরি আপনারা দেখছিলেন হাসাইগাড়ী বিল থেকে আমাদের আজকের এই লাইভটি। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং এ আছেন, ট্যাপ ট্যাপ দিবেন, লাইভটি ছড়িয়ে দিবেন, অন্যদের মধ্যে দেখার সুযোগ তৈরি করে দিবেন। দেখছেন কত সুন্দর মনোরম পরিবেশ হাসাইগাড়ী বিলের। এই যে পানির যে একটা সলো সলো, সেটি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম। আহ নিজের কাছেও আসলে অনেকটাই ভালো লাগতেছে। তো ভাবলাম যাই একটু দেখেই, আপনারাও দেখেন। আর এই নওগাঁর এই হাসাইগাড়ী বিলটি কিন্তু মাশাআল্লাহ খুবই একটা মজার জায়গা। তো সবাই মিলে কিন্তু আসলে এসেছি। আমার আহ স্নেহের ছোট ভাগিনা ভাইয়া, তারা কিন্তু ছোট ছোট ভাইয়েরাও আমার সঙ্গে এসেছে। তো দেখে রাখুন, আপনারাও চিনে রাখুন। প্রচুর পানি কিন্তু, আর সব এগুলো আবাদি জমি এক কথায় বলা যায়, এগুলো একদম ডুবে গিয়েছে পানির ইতে, এই আর কি। তো খুব মজা লাগছে আমাদের, আর আমরা নিজেরাও আসছি এখানে দেখে একটু ভালোই লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে একটু জানাবেন। আর একদম ক্লিয়ার, শুধু পানি আর পানি, পানি ছাড়া এখানে তো আসলে দেখার মতো তেমন <laughs> সে একটি মজা এবং বিনোদন। আমার এই যে স্নেহের ভাগিনা এই মতে যে ভিডিও করা শুরু করে দিয়েছে। তো যাচ্ছিলাম এই হাসাইগাড়ী বিলের সাথে এসেছি। এই যে আমার আরো স্নেহের ভাগিনা, এরাও আসছে আমার সঙ্গে ঘোরার জন্য। বলছে মামা চলেন আপনাকে নিয়ে একটু ঘুরতে যাই। তো এদেরকে সবাইকে নিয়ে পাঁচজন এক কথায় চলে এসেছি আমরা টোটাল। তো ভাই আপুরা যারা ওয়াচিং এ আছেন একটু ট্যাপ ট্যাপ দিবেন, সম্ভব হলে লাইভটি ছড়িয়ে দিবেন অন্যদের মাঝে। আসলে পানিতে ঘোরার মজাটাই আসলে অন্যরকম একটা অনুভূতি এবং ভালো লাগা।
তো কে কোথা থেকে যুক্ত আছেন একটু বলবেন আপনারা। বসে বসে আছি এখানে, আর এই জায়গাটি কখনো এর আগে আসা হয় নাই। যতই আমাদের নওগাঁর মধ্যেই হোক, কিন্তু কাজে কর্মে একটু ব্যস্ত থাকার কারণে কিন্তু আসা হয় না। আজকে একটু সুযোগ পেলাম, ভাবলাম যে যাই এই হাসাইগাড়ী বিল আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো আমার সঙ্গে একটি চাচা আছে, এই চাচাকে বললাম, চাচা আমার এক ঘন্টা আপনাকে নিয়ে ঘুরবো, চাচা এক ঘন্টা ঘুরবেন তো আমাদের নিয়ে? চাচা বললো হ্যাঁ চলেন। তো অবশেষে চাচাকে সাথে নিয়ে বেশ আসলে ভিডিও করতে চাইলে এই বড় গাড়িগুলা নিলে এই যে শ্যালো মেশিনের গাড়িতে শব্দ হবে অনেক, এই জন্য সেই গাড়িটা আমরা নিলাম না। এই জন্য এই এই ইনাকে নিয়েছে, এই চাচাকে। চাচা যেহেতু বসেই থাকবে, আর আমাদের মতো অনেক মানুষ কিন্তু এখানে এসেছে, তো খুব ভালো লাগতেছে। জানি না আপনারা এখানে কেউ আসছেন কিনা, যদি এসে থাকেন কমেন্টে একটু করে জানাবেন টুকটাক। আর যে কথাটি বলছিলাম যে আমার সঙ্গে রয়েছে এই যে আমার স্নেহের ছোট ভাইয়েরা, এরাও কিন্তু ভাগিনা ভাইয়া, ছোট ভাই, এরা কিন্তু আমার সঙ্গে এসেছে। বলছে ভাইয়া চলেন একটু আপনার সাথে একটু যাই, হাসাইগাড়ী বিল থেকে ঘুরে আসি। তো আপনারাও এই স্বাদগুলি উপভোগ করুন এবং সাথে থাকুন। প্রাণপ্রিয় ভাই আপুরা, আমরা আস্তে আস্তে কিন্তু সেই রাস্তা থেকে অনেক দূর প্রায় চলে এসেছি। দেখেন এত পরিমাণে পানি, প্রচুর পানি কিন্তু এখানে। তো বেশ গভীর না এটা, আমরা আমি মনে করছিলাম যে এখানে অনেক গভীর হবে, কিন্তু আসলে এটা গভীরতা নাই, খুবই অল্প। আমি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা এখানে নামা যাবে তো?
ওই যে ওই সাইড দিয়ে এটা এটা নিচে চোর থাপার না।
ও এদিকে অল্প পানি, তাই না?
হ্যাঁ, এদিকে অল্প,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ওই যে এরা যাচ্ছে অনেক যাইতেছে, ওইদিকে কি অবস্থা?
ওইদিকেও পানি ওই এরকম সাইড।
এরকমই পানি, তাই না?
ওই বিল মনে করে একই সমান বিল।
একই সমান। তে আমি যে কথাটি বলতে চাচ্ছিলাম চাচা, এই যে পানি যেগুলো আমরা দেখতেছি, এই পানি কি আসলে বৃষ্টির পানি নাকি অন্য কোনো পানি?
হুম, এই বৃষ্টির পানি এলো, সব পানি।
সব বৃষ্টির পানি, তাই না?
হ্যাঁ, বৃষ্টির পানি।
চাচা কতদিন যাবত এই নৌকা এখানে চলান?
নৌকা চলবে এরা আশি মাস পর্যন্ত।
আশ্বিন মাস পর্যন্ত, তাই না? তো দীর্ঘ কতদিন যাবত ধরে আপনি এই নৌকার এই কাজ চালিয়ে যান?
এরা মেলা দিন কাজ চলাছে। এরা
তাও কত কতদিন ধরে আপনি কাজ করেন এখানে এভাবে?
দু চার বস্তায় আস্তা ভাড়া পাওয়া হচ্ছে, চার বস্তায়
চার বছর থেকে, তাই না?
চার পাঁচ বছর থেকে হচ্ছে।
তো এই যে ঘন্টা চুক্তি বা কেমন করে ঘন্টা নেন? এক এক ঘন্টা হয়তো নৌকায় কেউ ঘুরলো
ঠিক মতন এক শ্যালো নৌকাতে এক ঘন্টা ঘুরলে হাজার টাকা এগারোশো টাকা নিবে।
হাজার এগারোশো টাকা নেবে। আর আপনাকে যে সাথে নিয়ে ঘুরতেছে আপনার আপনার মানে
আমাকে এলে সস্তা ভাড়া।
সস্তা ভাড়া, তাই না? এতে সারাদিনে কেমন টাকা আপনার ইনকাম হয়
কালকে আটশো টাকা হয়েছিল, আজকে আটশো চার টাকা হয়েছে।
সারাদিনে?
না, এই দুপুরে বড় আসা হয়েছে দুপুরে নেওয়ার পর।
দুপুরের পর, অর্থাৎ জোহরের নামাজের পরে আপনার, বুঝতে পারছি। তো অনেক কষ্ট হয়ে যায়, তাই না?
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে, তাই? বেশ লেখাপড়া করে তো নাকি অবস্থা?
হ্যাঁ, লেখাপড়া বাদ দিছে, দিয়ে এখন কৃষি কাজ করছে।
কৃষি কাজ করে, তাই না?
এক বেটাক বিয়ে, এক ছেলে বিয়ে দিছি।
তো চাচা, এই বিলে এই যে যে ফাঁকা জায়গাগুলি আমরা দেখতেছি, এগুলো নাকি ধানের চাষাবাদ হয় না?
হ্যাঁ, সব ধান হয়।
ধানের চাষাবাদ হয়, তাই না?
বছর মধ্যে একটা খেত ধানের ফলন হয়, হেভি ফলন হয়।
ধানের চাষাবাদ হয়, তাই না?
পঁয়ত্রিশ ছত্রিশ ধান হয়
পঁয়ত্রিশ ছত্রিশ মন হারে ধান হয় এক বিঘা, তাই না?
এক বিঘা।
এটা কত শতাংশে বিঘা এগুলো?
তেত্রিশে
তেত্রিশ শতাংশে এক বিঘা, তাই না? মাশাআল্লাহ, খুব সুন্দর তথ্য। সম্মানিত প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং এ আছেন, একটু একটু করে ট্যাপ ট্যাপ দিবেন আর লাইভটি সম্ভব হলে ছড়িয়ে দিবেন, অন্যদের দেখার সুযোগ তৈরি করে দিবেন। দেখছিলেন বাংলাদেশ রাজশাহী জেলার হাসাইগাড়ী বিল থেকে সরাসরি। হাসাইগাড়ী বিলের অনেকে নাম শুনেছেন, অনেক বড় বড় লং ভিডিও দেখেছেন। আমি আজকে কিন্তু ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, ছুটে এসেছি সেই হাসাইগাড়ী বিলটি আপনাদের মাঝে একটু প্রেরণ করার জন্য। অর্থাৎ আপনারা একটু দেখে নেবেন, অনেকে আসতে পারেন না, ঘরে বসে থাকেন। ইউটিউব মেটা আমাদের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম দিয়েছে যে
আমার দুই বিঘা মাটি ধান হচ্ছে সত্তর একাত্তর বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর মন ধান হচ্ছে দুই বিঘা, দুই বিঘা মাটি চুয়াত্তর মন।
চুয়াত্তর মন দুই দুই বিঘা মাটি, তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো ধান হয়েছে তো তাহলে চাচার। তো সুবলতা, তাই না?
সুবলতা ধান, হেভি ধান হচ্ছে। আমার জীবনে এত ফলন পাইনি।
তো চাচা, এই যে পানি ফলের যে আবাদ আমরা দেখি মাঝে মাঝে, পানি ফল কি হয় না এগুলো এলাকায়?
এখানে পানি ফল হয় না,
পানি ফল হয় না, না নওগাঁ সদরের দিকে হয়, সদরের দিকে হয়।
নৌকা সদর দিকে হয়
সম্মানিত প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং এ আছেন, একটু করে ট্যাপ ট্যাপ দিবেন। আর হাসাইগাড়ী বিলে যদি আসতে চান, এখন কিন্তু খুব সুন্দর পানি আছে, মানে তাও এই বিলটা মানে অনেক তো জমাজমি দেখা যায়, তাও কতশো বিঘা বা হতে পারে চাচা একটা আইডিয়া?
মেলা প্রচুর বিঘা,
প্রচুর বিঘা, মানে বলে শেষ করা যাবে না, তাই না?
বলে শেষ করা যাবে না।
বলে আসলে শেষ করা যাবে না যে কতশো বিঘা আসলে জমি রয়েছে এই বিলে। মানে এর যে শেষ, এটা কিন্তু এখান থেকে আপনি একবারে দেখে শেষ করতে পারবেন না, অনেক দূর জুড়ে কিন্তু আসলে রয়েছে। এই যে দেখুন, অনেক ছেলে এবং মেয়ে তারা সবাই কিন্তু ঘুরতেছে আর এই মজাগুলি লুফে নিচ্ছে, কারণ পানিতে ঘোরার যে একটা অনুভূতি, মজা, সেটা কিন্তু আপনারা বোঝেন, জানেন। যারা আসলে পানিতে নৌকা নিয়ে যান তারাই আসলে এই অনুভূতিটা আর এই স্বাদ কিন্তু উপভোগ করেন,
পানির হাওয়া বাতাসই আর আলাদা।
তাই না চাচা? খুব ভালো লাগে। তো আমরাও ছুটে এসেছি, কারণ এই যে আমাদের প্রাণপ্রিয় ছোট ভাইয়া ভাগিনা তারা কিন্তু আমার সঙ্গে রয়েছে। এবার এই যে দেখেন এখন এই পড়ন্ত বিকালে এই আবহাওয়াটা আপনাদের কাছে আসলে কেমন লাগতেছে? প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং আছেন, ঝটপট ঝটপট ট্যাপ ট্যাপ দিবেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ দিন আর জানিয়ে দিন আজকের এই হাসাইগাড়ী বিলটি আপনাদের কাছে কেমন লাগতেছে। ছুটে এসেছি নওগাঁর সেই বিখ্যাত হাসাইগাড়ী বিলটি আপনাদের কিন্তু আজকে লাইভের মাধ্যমে দেখাচ্ছিলাম। দেখছেন কি সুন্দর মনোরম পরিবেশ আর কত সুন্দর একটি দৃশ্য এখানকার। যারা ওয়াচিং এ আছেন একটু একটু করে প্রাণপ্রিয় ভাই আপুরা একটু ট্যাপ ট্যাপ দিতে ভুলবেন না।
পানির আসলে এই সলো সলো খুবই একটা আসলে মজার লাগতেছে আমাদের কাছেও। যারা ওয়াচিং এ আছেন একটু করে ট্যাপ ট্যাপ দিবেন আর লাইভটি সম্ভব হলে ছড়িয়ে দিবেন। দেখছিলেন বাংলাদেশ রাজশাহী বিভাগ নওগাঁ জেলার মান্দা থানার
ঠিক আছে মা,
S A T V zero nine আপনাদের সাথে নিয়মিত থাকে।
এই যে ঘাটে উঠে
আর আমি যেহেতু নওগাঁ জেলার মান্দা থানার এই একটি আপনাদেরই প্রাণের ভাইয়া, ছোট মানুষ, জানি না কতটুকু আপনাদেরকে এই বিনোদনগুলি দেই, তো চাই আজকের এই লাইভটি আপনারা একটু করে ছড়িয়ে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। হাসাইগাড়ী বিলের যে একটি মজা অনুভূতি সেটি কিন্তু আমরা এই মুহূর্তে স্বাদ উপভোগ করতে পারতেছি। আমরা দেখলাম যে সামনে যে নৌকাটা গেল, এই এই নৌকাটায় আমরা দেখতেছিলাম যে ছেলে মেয়ে উভয়ে খুব সুন্দর করে নাচতেছিলেন। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা রয়েছেন, হয়তো আজকের এই লাইভে কখন জানি না আমাদের ক্যামেরার সামনে পড়ে যাবে, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার প্রাণপ্রিয় স্নেহের ভাগিনা অলরেডি শুরু করে দিয়েছে, কারণ আপনারা জানেন যে মিউজিক চালাইলে কিন্তু কিছুটা কপিরাইট আসে, এই ধরনের আসলে সিস্টেম থাকে। এই বিষয়গুলি থেকে আমরা একটু সবকিছু এড়িয়ে চলার চেষ্টা করে থাকি।
তোমায়
ফেসবুক এবং ইউটিউবে যে গাইডলাইন্স আছে এগুলো আমাদেরকে মানতে হয়, এই জন্য একটু সব বিষয় থেকে আমরা একটু করে বিরত থাকার চেষ্টা করি। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং আছেন একটু করে ট্যাপ ট্যাপ দিবেন আর সম্ভব হলে লাইভটি ছড়িয়ে দিবেন। দেখছেন প্রচুর প্রচুর ভাইয়া আপুরা কিন্তু আসলে এই মজাটি লুফে নিচ্ছে। এ বক্সটা কই, বক্স
সাত মিটায় তোমায়
দেখতে পাচ্ছেন হাসাইগাড়ী বিলের আজকের এই লাইভটি সরাসরি নওগাঁ জেলার বিখ্যাত হাসাইগাড়ী বিল, অনেকে নাম শুনেন, অনেক জায়গায় অনেক ভিডিও আপনারা দেখেছেন, আর আজকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম।
ছয় ছয় নৌকা, ছয় ছয় নৌকা।
অনেক নৌকা এখানে থাকে আর অনেক এরকম লোকজন এখানে এসে ঘোরাঘুরি করে, খুব একটা মজার জায়গা। তো প্রাণপ্রিয় ভাই আপুরা, এখানের এই বিনোদনটি আপনাদের কাছে আসলে বিকালে পড়ন্ত বিকালে কেমন লাগতেছে একটু একটু করে আপনারা ট্যাপ ট্যাপ দিয়ে জানিয়ে দেবেন। আর কে কোথা থেকে যুক্ত আছেন S A T V zero nine এর সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
পাখি নয় মানে ক্যামেরা নিয়ে বসছে সারাদিন ও দাতা ভিডিও বানানো হবে। শালা ভিডিও হলে মানে লিয়ে একটা ইয়ে ফোন ভিডিও বানাবেন,
বিরাট পাওয়া থাকেন বুঝি, চট ভাঙে পড়ে
ঠিক ভিডিও করে ড্রোন নিয়ে আসেন
হুম, এই সিস্টেমে থাকো
বিরাট পাওয়া থাকে,
দূরে দূরে কি পাতে আছে?
কিন্তু। হ্যাঁ,
চট খান পুরানো চট পা দিলে ভাঙে পড়ে আসবে।
কেমন লাগতেছে? স্ক্রিনে আপনারা ট্যাপ ট্যাপ দিবেন যারা রয়েছেন ওয়াচিং এ। অনেকে বলেন, বাংলাদেশের অনেক ভাই আপুরা বলেন যে হাসাইগাড়ী বিল কেমন, অনেকে দেখছেন ভিডিওতে আর অনেকে দেখেন নাই।
কাজে বুঝে
যারা দেখেন না একটু আজকে লুফে নেন আর দেখে নেন হাসাইগাড়ী বিল। এটি নওগাঁর,
এখানে একটা বিরাট পুকুর আছে দেখো, বিরাট একটা পুকুর।
এখানে পুকুর আছে তাই না?
হ্যাঁ বিরাট পুকুর, কাঠ গোছালে
ডুবে গেছে না? ডুবে গেছে।
এখন ওই বিলের মাছ পড়বে এখন
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই বিল কি কন্টাক্ট লেওয়া আছে? যায় তার কোনো মাছ মেরে খায়। পুকুর ডুবে যায় না?
আর এই যে এই যে নৌকা দেখতেছেন, এইভাবে নৌকা নিয়ে অনেকেই কিন্তু ছুটে ছুটে যাচ্ছে।
পুকুরে মাছ মারা গেছে তো।
মাছ তুলে নিছে, তুলে নিছে।
নমাই থাকো কাকা, ওই গাছের ওটি চলেন না।
না না ওখানে আর যা
ওই গাছের ছবি তুলবো চাচা কয়েকটা।
এই দেইলা গাছ দেইলা দে
না রে বাবা, ওই গাছ ছবি তুলবো, ওই গাছ মারা তো।
আ ওদের যায় সারা বিকাল দিয়ে
যান যান, ধীরে ধীরে যান চাচা যান।
গাছটা মানে খালি ছবি দিয়ে দেখি, যা হয় না শুনলাম তো।
টাইম লাগবে না, টাইম লাগবে না রে ভাই, একটু মারো ফোটা মারো, ওই ছেলে ভিডিও থাক।
আমরা একটু করে দূরের দিকে যাওয়ার একটু চিন্তা ভাবনা নিচ্ছি। আর ভাই আপুরা নৌকায় চড়ে মজা, আমার আসলে একটু করে ভয় করে, কারণ এইভাবে পানিতে হঠাৎ করে অপরিচিত জায়গায় এসেছি আর পানি দেখে নিজের কাছে একটু সেই দেখে অনেক মজা লুফে নিচ্ছে সবাই কিন্তু নৌকা নিয়ে। দেখছেন কি অবস্থা? আমি একটু দাঁড়াই আর আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান।
এ ভাই তাহলে ভালো লাগে।
দেখছেন পানির কি একটা
সাড়ে এগারোটা ডুব দিয়ে তাহলে
সে একটা মজা
বলেই তো বলেছি, ইটালি যাওয়া গেলে তুই তো মন করছিস সমুদ্র পারে মরে যাবি।
হয়তো খাল এটা খাল এক চোর
এখানে, তাই না? পানি বেশি এখানে।
এটা পানি বেশি।
এক বছর হায়াত করে দেবো দৃশ্য দেখলি।
বিয়ান সাহেব আপনি বড় চালাক চতুর নারী।
আর তুই বলেন দুতলা কি দুতলা কোনো লস নাই,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হাসাইগাড়ী বিলের এই দৃশ্যটি আপনাদের আজকে দেখাইতে পেরে আমার কাছে নিজের কাছেও আসলে ভালো লাগতেছে যে হাসাইগাড়ী বিল অনেকে আহ দেখেননি, যারা দেখেননি তারা দেখে নিন।
আমার কোনো হিসাব নাই। পানির মধ্যে ডুবে যায় আবার ফোনা উঠেছে।
আর এই জায়গাটি এত সুন্দর লাগতেছে আমার কাছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, আমার কাছে বেশ ভালোই লাগতেছে।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখ। দাঁড়াও দাঁড়াও।
কি করছে?
না কিছু বলেনি।
বড় ভাই
একমাত্র নবী মেহানের ঘরে বলে
ভাগনা, একটা গান হবে নাকি?
আমরা তো গান ভুল হয়েছি, এটা কত গান বলেছে,
কি গান? না না, একটা ভালো গান শোনাও, এইভাবে হবে?
ফুল গান বলার মতন অ্যাবিলিটি নাই বা
গানের সাথে গান বলবো, এদিক ঘুরে।
হাসাইগাড়ী বিল আপনাদের কাছে কেমন লাগতেছে এখন অবধি কিন্তু আপনাদের মূল্যবান গঠনমূলক কমেন্ট কিন্তু প্রাণপ্রিয় ভাই আপুরা পাইনি আমি। দেখছেন হাসাইগাড়ী বিলের এই দৃশ্য,
কত যন্ত্রণা এলা সব ধান হয় চাচা তাহলে।
হয় খাবার ধান
এটা পানি কেমন হবে?
খাওয়া
আছে
এক বুক পাইনি এক।
আসসালামু আলাইকুম ভাই।
হাসাইগাড়ী বিল, হাসাইগাড়ী বিলের মানুষ, এত মানুষ এখানে এসেছে ফ্রি সময়, অর্থাৎ পড়ন্ত বিকালে কিন্তু সবাই এই আনন্দ বিনোদনের মধ্য দিয়ে আসলে ঘোরাফেরা করতেছে। অনেক ভালো আমার নিজের কাছেও লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে।
নৌকা কাজ আমার
তবে যারা লাইভে আছেন অবশ্যই অবশ্যই সম্ভব হলে লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেবেন। আজকের এই প্রাণবন্ত এই পড়ন্ত বিকালের এই লাইভে প্রাণপ্রিয় ভাই আপুরা আপনাদের এই বিনোদনের দৃশ্যটি শুধু দেখাচ্ছিলাম। দেখছেন কি একটা মজার।
বাহ, ওয়াও, নাইস, ওয়ান্ডারফুল বিল। এত সুন্দর বিল কেন?
সেদিকে তিনটা বিক্রি হয়ে গেছে, তিনটা ভালো ছিল, ওই তিনটা বিক্রি করে দিচ্ছে আর দুটা হচ্ছে ভাত ওরে বাবু পানি চাপ দে
আহা, বাহ, নাইস নাইস।
দাদা আগুন দে, ওই নৌকা বললো যাও
পাল্টে পাল্টে পাঁচশো নেই না,
পাঁচশো হলে
আমরা তো যাচ্ছি কাছে। দাদা কাছে কাছে চলেন, কাছে কাছে।
আমি উঠে এই মোবাইল দিয়া দা।
বৃষ্টি আসবে না, তাড়াতাড়ি নাও।
প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যারা ওয়াচিং আছেন, কেমন লাগতেছে এখানকার এই মনোরম পরিবেশটা একটু জানাবেন আপনারা।
বলবি না, বৃষ্টি আসবে।
আর বৃষ্টি অলরেডি কিন্তু আমরা দেখতেছিলাম যে বৃষ্টি কিন্তু টিপ টিপ করতেছে।
আবার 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 আবার
আমার এই যে ভাগিনা বলতেছে মামা আমি গাছে উঠে দু একটা সেলফি নেবো, এই জন্য মূলত গাছে উঠার প্রস্তুতি নিয়েছে। অলরেডি একজন উঠে গেছে। তো বৃষ্টি কিন্তু প্রাণপ্রিয় ভাইয়া আপুরা বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে। আহ তো আপনারা সবাই ভালো থাকবেন। আর হাসাইগাড়ী বিলে যদি আসতে চান অবশ্যই আসতে পারবেন, কারণ বৃষ্টি পড়তেছে এই সময়। আসলে এই যে আমার সঙ্গে কিন্তু এই যে ছাতা নিয়ে আসছি, কোনো টেনশন নাই, বৃষ্টিতে ভিজবো না। আহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নওগাঁর এই বিখ্যাত হাসাইগাড়ী বিলের আজকের এই লাইভটি শুধু আপনাদের দেখালাম, বসেছিলাম ঘুরতে আসলাম, আপনাদের দেখাবো, তাই বিদায় কিন্তু এসেছি। তো প্রাণপ্রিয় ভাই আপুরা যারা ওয়াচিং এ আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু বৃষ্টি পড়তেছে আর কথা বাড়াইতে চাইতেছে না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
চাচা চলেন চলেন।
এই তোমরা তোমরা এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে দিচ্ছি মামা। এই মামা বলতেছে এই তোমরা দাঁড়াও না কেন, দাঁড়াও মামা দাঁড়াও। এই রবিউল ই সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও। এই রাসেল মামা দাঁড়াও, ছাতা আছে তো আমার কাছে, ছাতা আমার কাছেও আছে, সমস্যা কি? হ্যাঁ দাও সবাই টাটা দাও। কই এই যে আমার এগুলা স্নেহের ভাগিনা, আমার সঙ্গে সবসময় থাকে এরা। এই কই পরিচয়?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম।
হ্যাঁ বলো। এটা আমার স্নেহের ভাগিনা, নাম রবিউল। আর পাশে রয়েছে ভাগিনা, হ্যাঁ আমার প্রাণপ্রিয় রাসেল, আমার এটা আরো স্নেহের ভাগিনা।
ভাইরাল হবেন, ভাইরাল স্যার,
আর আজ প্রবাসে ছিলেন আমার ছোট ভাই, এই দেখি জোবাইর, এই যে এটা হলো আমার জোবাইর, জোবাইর সৌদি প্রবাসী।
ভাইরাল।
আমরা আপনাদেরকে কিন্তু বন্ধু বলেছিলাম এর আগে যে প্রবাসীদের কিন্তু আমরা সবসময়ের জন্য রেমিটেন্স যোদ্ধা হিসেবে কিন্তু তাদের নামকরণ করা হয়েছে বাংলাদেশে। আর আমরা প্রবাসীদের কিন্তু সবসময়ের জন্য স্যালুট জানাই।
কাকু আমার টিকটক আইডির নাম বলে দাও।
তো সবাই দোয়া করবেন। আর যদি মন চায় এই হাসাইগাড়ী বিলে আসতে পারেন, এটা নওগাঁর বিখ্যাত একটি হাসাইগাড়ী বিল। এখানে অনেক দর্শক দর্শনার্থীরা আসে। দেখুন বৃষ্টির জন্য সবাই কিন্তু ছুটে এখন মানে কিনারে যাওয়ার চেষ্টা।
আমি ধরে থাকি, পানি পড়বে না, পানি পড়বে না তো, এবার ধর, এবার চেপা নিয়ে আসি, এরকম করে ধর তো পানি পড়বে না, এ নাও পানি পড়বে না।
এই যে চাচা অনেক খুশি। চাচা ভালো আছেন? কতদিন যাবত আছেন এখানে আপনি? মানে নৌকা নিয়ে কতদিন যাবত ধরে ভাড়া মারেন আপনি?
হ্যাঁ, এই
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ বছর ধরে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ এই হাসাইগাড়ী বিলের কথোপ গল্প। S A T V zero nine আপনাদের নিয়মিত আয়োজন গরুর হাটের কথোপ গল্প জানিয়ে থাকেন।
লাগে সাদি আপনারে সাদি আপনারে
আজকে আপনাদের মাঝ থেকে দর্শক বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এবং হিন্দু দাদাদের নমস্কার।
না না, একটা বাড়ির থেকে আসছিলাম।
শেষ।
বাবা।
লাওলার খাতি না।